আসসালামু আলাইকুম। আজ আমি এই ড্রামার নেক্সট পার্ট এক্সপ্লেইন করব। তোমরা যারা আগের পার্ট দেখোনি তারা কমেন্টে থাকা লিঙ্ক থেকে দেখে আসতে পারো। তো চলো আজকের এপিসোড শুরু করা যাক। এপিসোডের শুরুতেই দেখি সীমা জিয়াও লিয়াওকে নিয়ে কোথাও যাচ্ছিল। তখন সে জিজ্ঞাসা করে আপনি কোথায় যাচ্ছেন? তখন সে বলে একজনকে মারতে। লিয়াও তাকে রিকোয়েস্ট করে বলে তাহলে সেখানে না গেলে হয় না? এখন সে লিয়াওকে নিয়ে একটা বাজারে চলে আসে। সেখানে থাকা সব মানুষেরা তাদেরকে দেখে ভাবছিল তারা হয়তো আটটা প্যালেসের কোনো শক্তিশালী শিষ্য হবে, এজন্য পাওয়ারফুল দেখাচ্ছে। সীমা এখানে লিয়াওকে নিয়ে এসে তাকে বলছিল এই ফলগুলো খাও। তখন তো সে অনেক খুশি হয়ে যায় আর বলে আমি তো এত সুন্দর ফল দেখে নিজেকে আটকাতেই পারছি না। এটা বলেই সে ওই ফলগুলো খেতে শুরু করে আর মনে মনে ভাবতে শুরু করে তার মানে গ্র্যান্ডমাস্টার আসলে তাকে খেতে নিয়ে এসেছে, সে হয়তো কাউকে মারতে যাবে না। এখন গ্র্যান্ডমাস্টার তাকে একটা আপেল খেতে দেয়। সে ওইটা খায় আর মনে মনে ভাবে মাস্টার দেখছি ইদানিং আমার মনের ভাব বুঝতে শুরু করেছে, আমার যে ক্ষুধা পেয়েছে এটাও তিনি লক্ষ্য করেছেন। যখন তারা খাবার খাচ্ছিল তখনই লিয়াও তার মাস্টারের ভয়েস শুনতে পায়। নিচে গিয়ে দেখতে পায় সেখানে আসলে শিরিন ভ্যালির মাস্টার অর্থাৎ তার মাস্টার আছে। তার সঙ্গে একটা লোক ঝগড়া করছিল। লিয়াও গিয়ে তার মাস্টারকে জিজ্ঞাসা করে কি হয়েছে। তার মাস্টার তো তাকে দেখে অনেক খুশি হয়ে যায়। সেখানে থাকা জুনিয়র তাকে জানায় এই লোকটা হলো একটা মাতাল লোক, সে বলছে তার মদ নাকি আমরা নষ্ট করেছি, এই জন্য তিনি টাকা চাইছে আর আমাদের সাথে ঝগড়া করছে, কিন্তু এতগুলো টাকা আমাদের কাছে নেই। তখন লিয়াও বড় গলা করে বলে কত টাকা চাই তোমার? সে বলে আমার 1000টা স্পিরিট স্টোন লাগবে। তখন সে তার দিকে হাত বাড়িয়ে দেয় আর মাত্র একটা স্পিরিট স্টোন দেয় আর সে বলে আমি বাকিগুলো তোমাকে কিস্তিতে দিয়ে দেবো। তখন তো সেই লোক অনেক রেগে যায় আর তাকে আঘাত করতে যায়। তখনই গ্র্যান্ডমাস্টার তাকে প্রোটেক্ট করে আর লোকটাকে আঘাত করে। লিয়াও যখন গ্র্যান্ডমাস্টারের নাম নেয় তখন তারা সবাই বুঝতে পারে এটা হলো গ্র্যান্ডমাস্টার। তারা সবাই তাকে সম্মান জানায়। লিয়াওয়ের মাস্টার তাকে বলে আমি শুনেছি গেংচেং টাওয়ারে যাওয়ার পরে অনেক মেয়ে মারা গিয়েছে, আমি তো ভেবেছিলাম তুমিও হয়তো মারা গিয়েছো, তবে আমি শুনেছি গ্র্যান্ডমাস্টার নাকি একটা মেয়েকে খুব পছন্দ করে যাকে সে তার সঙ্গে সঙ্গে নিয়ে ঘোরে, তাহলে তুমি সেই মেয়ে? লিয়াও বলে আসলে সে আমাকে পছন্দ করে এমন কিছু না। তখন তার মাস্টার জিজ্ঞাসা করে তাহলে সে তোমাকে সবার সামনে এত প্রোটেক্ট কেন করছে? লিয়াও তখন একটু ভেবে বলে হতে পারে সে যখন একা ছিল তখন আমি তাকে সময় দিয়েছি এজন্য। তাদের কথার মাঝে সেখানে সীমাজিয়াও চলে আসে আর শেরিন ভ্যালির মাস্টারকে বলে লিয়াও তোমার শিষ্য ছিল, এখন সে আমার শিষ্য হয়ে গিয়েছে, সেই হিসেবে তুমি আমার কাছে কি উপহার চাও বলো। এটা বলে সে তার মাথায় ট্রুথ স্পেল ব্যবহার করে। তখন মাস্টার তাকে বলে আমি কোনো উপহার চাই না, আমি শুধু চাই লিয়াও যদি কখনো কোনো ভুল করে তাকে কখনো কোনো কষ্ট দেবেন না। এটা শুনে তো লিয়াও অনেক বেশি ইমোশনাল হয়ে যায় আর তার মাস্টার খুশি হয়ে তাকে বলে তোমাকে আমি ফোর স্পিরিট ভেইন দেব যেটা আসলে অনেক পাওয়ারফুল। এটা শুনে আশেপাশের সবাই বলতে শুরু করে এই লিয়াও মেয়েটার জন্য তার মাস্টার এখন আমাদের মুন ক্ল্যানের সমকক্ষ হয়ে যাবে, পাওয়ারফুল হয়ে যাবে। তখন গ্র্যান্ড মাস্টার সবাইকে বুঝিয়ে বলে আমাদের ফোর স্পিরিট when দেওয়া মানেই তোমরা অনেক পাওয়ারফুল হয়ে গিয়েছো বিষয়টা এমন না, আমাদের ডিয়ার ক্লিফে যারা রয়েছে তাদের জন্য এটা আশীর্বাদ স্বরূপ এবং মেডিসিন স্বরূপ, কিন্তু তোমরা যারা আছো অন্য ক্ল্যানের তারা যদি আমাদের স্পিরিট when নিতে চাও তাদের পাওয়ার অবশ্যই বাড়বে, কিন্তু এক পর্যায়ে গিয়ে তোমরা মারা যাবে। এটা শুনে তারা অনেক বেশি অবাক হয়ে যায়। তখন সীমাজিয়াও লিয়াওকে নিয়ে সেখানে থেকে চলে যায়। সেখানে থাকা একজন সিনিয়র এটা অনেক ভালোভাবে মনোযোগ দিয়ে শুনছিল।
আর ইউয়ান সাং তাদেরকে দেখে মনে মনে ভাবছিল, সীমা জিয়াও তাহলে আসলেই লিয়াওকে পছন্দ করে, এজন্য সবসময় তাকে নিজের সাথে রাখে। আর মনে হচ্ছে লিয়াও এখন তাকে মারতে চাইছে না, যদি সে সীমাকে আমার ব্যাপারে বলে দেয় তখন কি হবে। এদিকে লিয়াও সাপের পিঠে করে যাচ্ছিল আর তার মাস্টারকে জিজ্ঞাসা করছিল, আমিও তো স্পিরিট ফায়ারের পাওয়ার গ্রহণ করেছি, তাহলে কি আমিও মারা যাব? তখন সে বলে, তুমি তো ইউনিটি মার্জ লেভেল পর্যন্ত পৌঁছাবে না, তাই তোমার কিছু হবে না। আর তাছাড়াও তুমি আমার অনেক রক্তপান করেছো, এজন্য তোমার কিছু হবে না। এটা ভেবে তো সে অনেক খুশি ছিল আর মনে মনে ভাবছিল সীমা জিয়াও তার জন্য অনেক কেয়ার করে, তাকে দেখতে অনেক কঠোর মনে হলেও তার মন আসলে অনেক নরম। এটা ভেবে সে অনেক খুশি ছিল। এদিকে আমরা সেই লোকটাকে দেখি যাকে একটু আগে দেখেছিলাম। সে হলো আটটা প্যালেসের মধ্যে হেভেন প্যালেসের মাস্টার। সে এখন তার শিষ্যকে বলছিল সে আসলে ইউনিটি মার্জে পৌঁছেছে, আর সীমা জিয়াও বলেছে এই লেভেল পর্যন্ত পৌঁছালে নাকি তাদের স্পিরিট when বিষের মতো কাজ করে, এজন্য সে একটু ভয় পাচ্ছিল। তখন সেই লোকটা বলে, তাদের যেসব হাই লেভেল শিষ্য ছিল তারা তো ভয়েড মার্জে গিয়েছে, মানে এটা ইউনিটি মার্জের আগের লেভেলে উঠে গিয়েছে, তাহলে তারা যদি ইউনিটি মার্জে পৌঁছায় তাহলে কি তাদেরও বিষক্রিয়া হয়ে যাবে? তবে তো তাদেরকে বাধা দেওয়া উচিত। কিন্তু মাস্টার তাদেরকে বারণ করছিল আর বলছিল দেখা যাক আসলেই কি হয়। এদিকে সীমা জিয়াও সেই হাই লেভেল শিষ্যদের সঙ্গে গিয়ে দেখা করে। তাদের মধ্যে একজনের উপরে সে কোনো একটা জাদু করে দেয়, যার কারণে সে পাগল হয়ে যায় আর তার মধ্যে বিষক্রিয়া হয়ে যায়। হেভেন প্যালেসের মাস্টার এবং সেই লোকটা এসে দেখতে পায় কিছুদিন হলো তাদের সবচেয়ে হাই লেভেল যে শিষ্যগুলো আছে তারা এমন পাগল হয়ে যাচ্ছে আর মারা যাচ্ছে। এটা দেখে হেভেন প্যালেসের মাস্টারের বিশ্বাস হয়ে যায় যে সীমা জিয়াও যেটা বলেছিল সেটা হয়তো আসলেই সঠিক। এজন্য মাস্টার তিয়ান গিয়ে মাস্টার শিয়ের সঙ্গে দেখা করে। মাস্টার শিয়ের সঙ্গে যেহেতু তার ভালো সম্পর্ক ছিল এজন্য সে মাস্টারের কাছে সাহায্য চায়। সে মাস্টারকে সবকিছু খুলে বলে আর তাকে বাঁচাতে বলে। মাস্টার she তাকে চিন্তা করতে বারণ করে। এদিকে সীমা জিয়াও মাস্টার তিয়ানকে শিক্ষা দেওয়ার জন্য যেতে চাইছিল। তখন সাপ তাকে বলছিল তার সঙ্গে করে লিয়াওকে নিয়ে যেতে, কিন্তু সে লিয়াওকে নিতে চায় না, কারণ লিয়াও মার্ডার এবং রক্ত সহ্য করতে পারে না। এটা শুনে সেই সাপ বলে, আসলে আমিও এসব সহ্য করতে পারি না। তখন সে বলে, বোকা সাপ, তুমি আমার সাথে 500 বছর ধরে আছো আর এসব দেখতে আছো, তারপরে তুমি এসব সহ্য করতে পারো না। এখানে আমরা জানতে পারি গতকালকে সে যে শিষ্যগুলোকে পাগল করেছিল এই সবকিছুই সে করেছিল মাস্টার তিয়ানকে ভয় দেখানোর জন্য। এদিকে মাস্টার তিয়ানকে দেখি সে ওই টাওয়ারে যায় শিষ্যগুলোর সঙ্গে দেখা করতে, কিন্তু আশেপাশে কেউ ছিল না। তখনই একজন শিষ্য এসে তাকে মারতে চায়। সে বলে, আপনি যদি ডিয়ার ক্লিফের ভেইন চুরি না করতেন তাহলে আজকে আমাদেরকে এই দিন দেখতে হতো না। মাস্টার তিয়ান সেই শিষ্যকে মেরে ফেলে। তখনই সেখানে গ্র্যান্ড মাস্টার চলে আসে। সে গ্র্যান্ড মাস্টারকে বলে তাকে ছেড়ে দিতে, কিন্তু গ্র্যান্ড মাস্টার তাকে আঘাত করে আর তাকে বলে, তোমার পাওয়ার এত বেশি হয়ে গিয়েছে, তুমি আর এক স্টেজ ওপরে গেলে আমার মতো পাওয়ারফুল হয়ে যাবে, তাহলে তুমি আমার সঙ্গে লড়াই কেন করছো না? মাস্টার তিয়ান তার সঙ্গে লড়াই করতে চায় না। তখন সে আগের কথা মনে করে যখন মাস্টার তিয়ান তার উপরে আরেকটা সিল বসিয়েছিল যেন সে মরতে না পারে। সে ওই একই সিল এবার মাস্টার তিয়ানের উপরেও দিতে চাইছিল। মাস্টার তিয়ান তখন বলে, এটা আমার উপরে দেবেন না, আমার কাছে স্পিরিট ফায়ার প্রোটেকশন নেই, এটার যন্ত্রণায় হয়তো আমি মারা যেতে পারি, এটার যন্ত্রণা আমি আপনার মতো সহ্য করতে পারবো না।
সীমাজিয়া বলে, আমি পাওয়ারফুল ছিলাম জন্য আমাকে 500 বছর ধরে এত কষ্ট দিয়েছো তোমরা। এটা বলেই সে তার ভেতরে ওই একই স্পেল ব্যবহার করে, যার ফলে মাস্টার তিয়ান জ্ঞান হারিয়ে ফেলে। এদিকে মাস্টার she যখন জানতে পারে গ্র্যান্ড মাস্টার মাস্টার তিয়ানকে মেরে ফেলেছে, তখন সে অনেক রেগে যায়। লি তাকে বলে, এখন আমরা কি করব, আমরা তো মাস্টার তিয়ানকে প্রোটেক্ট করতে পারলাম না। এখন আটটা প্যালেসের অন্যান্য সদস্যরা বুঝে যাবে যে আমাদের তেমন একটা ক্ষমতা নেই। যদি তারা বুঝতে পারে আমরা তাদের থেকে কম পাওয়ারফুল, তাহলে কি হবে? আর সীমাজিয়াও কি আমাদের প্ল্যান সম্পর্কে বুঝে ফেলেছে? তখন মাস্টার she বলে, সে আমাদের প্ল্যান সম্পর্কে বুঝতে পারেনি, কারণ সে যদি বুঝতে পারতো তাহলে এতক্ষণে 8টা মাস্টারকেই সে মেরে ফেলতো। এরপর সে গিয়ে বেঁচে থাকা 7টা মাস্টারদের সঙ্গে প্ল্যান করছিল। সে তাদেরকে বলছিল, সীমাজিয়াও যেহেতু মাস্টার তিয়ানকে মেরে ফেলেছে, তাহলে ভবিষ্যতে সীমাজিয়াও তাদেরকেও মেরে ফেলতে পারে। এজন্য তাদেরকে একত্রে মিলে কাজ করতে হবে আর তাকে মারার প্ল্যান করতে হবে। সেখানে থাকা একজন মাস্টার এবং রুলিং বাদে বাকি সবাই তার প্ল্যানে জয়েন করতে চায়। এদিকে আমরা সেই বোকা সাপ অর্থাৎ নিয়ানকে দেখি, তার নাম দেওয়া হয়েছে নিয়ান। সে এসে গ্র্যান্ড মাস্টারকে জানায়, ফোর প্যালেসের মাস্টার এবং রুলিং বাদে বাকি সবাই গ্র্যান্ড মাস্টার she এর সঙ্গে আপনাকে মারার প্ল্যানে জয়েন হয়েছে। এটা শুনে সে বলে, ফোর প্যালেসের ওই মাস্টার তাহলে খুবই বুদ্ধিমান হবে। আর সে ভাবছিল 8টা প্যালেসের মাস্টারের মধ্যে যেহেতু একটা মারা গিয়েছে, এখন তার শূন্যস্থান পূরণ করার জন্য তারা নিশ্চয়ই ইউনিটি মার্জ শক্তি সম্পন্ন কাউকে খুঁজবে। আর মাস্টার she এখন গ্র্যান্ড অ্যাসেন্ট লেভেলে পৌঁছে গিয়েছে, মানে সে এখন গ্র্যান্ড মাস্টারের সঙ্গেও লড়াই করতে পারবে। যদিও সে এখন তার লেভেলে পৌঁছেছে, তারপরে সে গ্র্যান্ড মাস্টারের মতো অত পাওয়ারফুল নয়। এখন সে নিয়ানকে বলে মাস্টার ইউয়ান চি এর দুর্বলতা কি সেটা খুঁজে বের করতে। এদিকে মাস্টার she আর লি মিলে প্ল্যান করছিল মাস্টার ইউয়ান চি এর যে ছেলে আছে ইউয়ান সাং, তাকে তারা মেরে ফেলবে আর তাকে মেরে ফেলার দোষ সীমা জিয়াওয়ের উপর দিয়ে দেবে। তাহলে মাস্টার ইউয়ান চি রেগে যাবে আর তার সঙ্গে লড়াই করতে রাজি হয়ে যাবে। এদিকে লিয়াওকে দেখি, সে বসে বসে রূপচর্চা করছিল। তখনই তার জন্য অনেক রকমের খাবার নিয়ে আসা হয়। সে খাবার দেখে খেতে শুরু করে। দেখতে পায় সেখানে তার জন্য একটা চিঠি পাঠানো হয়েছে। চিঠিটা গোলাপি রঙের ছিল আর সেখানে বলা হয়েছিল আজ রাতে যেন সে তার সঙ্গে লুমিনা ব্লুসুম নামক জায়গায় দেখা করে। কিন্তু এটা কে লিখেছে তার কোনো নাম ছিল না। এজন্য সে মনে করে সীমা জিয়াও হয়তো তাকে এই লেটার লিখেছে। কিন্তু তারপরে সে আবার মনে করে এটা তো গোলাপি রঙের লেটার, সীমা জিয়াও যেরকম পার্সোনালিটির মানুষ তার এটা পছন্দ হবে না, তাহলে কি এটা লিয়াওয়ের এক্স লাভার পাঠিয়েছে? এসব কিছু ভাবতে ভাবতে সে ঠিক করে যে সে যাবে না। আসলে ওই লেটার তাকে ইউয়ান সাং পাঠিয়েছিল আর রাতে সে তার জন্য বসে বসে অনেকক্ষণ থেকে অপেক্ষা করছিল, তারপরেও লিয়াও আসে না। এজন্য সে অনেক রেগে ভাবতে থাকে তার এত বড় সাহস সে আমাকে ইগনোর করছে। সে আবারও সেই ঘন্টা বাজাতে শুরু করে। এদিকে লিয়াও যখন রাতের খাবার খাচ্ছিল তখনই সেই ঘন্টার কারণে তার পেটের মধ্যে আবারও প্রচন্ড ব্যথা হতে শুরু করে। একমাত্র গ্র্যান্ড মাস্টারই যেহেতু তাকে ঠিক করতে পারে এজন্য সে হেঁটে তার কাছে যাওয়ার চেষ্টা করছিল। তবে গ্র্যান্ড মাস্টারের সেই পুকুরের কাছে গিয়েই সে ওখানে পড়ে যায়। তখন সীমা তাকে এই অবস্থায় দেখে নিজের রক্ত খাওয়াতে চায়, কিন্তু লিয়াও এত বেশি দুর্বল হয়ে পড়েছিল যে তার আঙুলেও কামড় দিতে পারে না। এজন্য সে নিজের হাত কেটে রক্ত মুখে নেয়, তারপরে তাকে খাইয়ে দেয়। বেশ কিছুক্ষণ রক্ত খাওয়ানোর পরেও যখন লিয়াও ঠিক হয় না তখন সে মনে মনে ভাবছিল, এত বছরে আমি শুধু সবাইকে মেরেছি কিন্তু শুধুমাত্র কিছু মানুষকেই বাঁচিয়েছি, যদিও তুমি ইউজলেস, তারপরেও তোমাকে আমি বাঁচাতে চাই। এটা ভেবে সে তার কাছে থাকা ব্লুসমিং ফুলের একটা পাপড়ি বের করে আর তার মাঝে দিয়ে দেয়। এদিকে লিয়াও যখন তার সোল ম্যানরের ভেতরে জেগে ওঠে, আশেপাশে অন্ধকার আর ঠান্ডা দেখে সে বুঝতে পারছিল না এটা আসলে কোন জায়গা। ঠিক সেই সময় একটা ব্লুসমিং ফুল তার সোল ম্যানরে প্রবেশ করে আর আশেপাশে থাকা সব ঠান্ডা বরফকে গলিয়ে দেয়। এই ফুলের কারণে সে এখন 1000 বছরের কাল্টিভেশন পেয়ে যায়। এজন্য তার ভেতরে থাকা ডিমনিক পাপেট বিষটাও কেটে যায়। সে অনেক বেশি রিল্যাক্স ফিল করে। তখনই তার জ্ঞান ফিরে আসলে সে দেখতে পায় তার পাশে তার গ্র্যান্ড মাস্টার শুয়ে আছে। একই সাথে সে ফিল করতে পারে যে সে অনেক বেশি শক্তিশালী হয়ে গিয়েছে। আশেপাশে কি হচ্ছে না হচ্ছে সবকিছু সে ভিশনের মাধ্যমে দেখতে পাচ্ছে। সে তার গ্র্যান্ড মাস্টারকে এটা জানাতে চাইলে দেখতে পায় তার গ্র্যান্ড মাস্টার দুর্বল হয়ে পড়েছে। গ্র্যান্ড মাস্টারের হাতে থাকা কাটা অংশ দেখে বুঝতে পারে গতকালকে রাতে যখন সে অসুস্থ হয়ে পড়েছিল নিশ্চয়ই তার মাস্টার তাকে রক্ত খাইয়ে বাঁচিয়েছে। যদিও তার গ্র্যান্ড মাস্টার ভিলেনের মতো, কিন্তু সে বারবার তার প্রাণ বাঁচিয়েছে। এবার সে ভাবছিল তার গ্র্যান্ড মাস্টার যেই পাওয়ারফুল, সেই হিসেবে তার গ্র্যান্ড মাস্টারের এই ছোট ছোট ক্ষতগুলো তো সাথে সাথেই হিল হয়ে যাওয়ার কথা, কিন্তু এগুলো এখনো হিল কেন হচ্ছে না? তখনই তার মাস্টার জেগে তাকে বলে, আমার শরীরে এই ক্ষতগুলো সহজে হিল হয় না। লিও তাকে জিজ্ঞাসা করে, এই দুর্বলতা আপনি আমাকে কেন বলছেন? তখন মাস্টার বলে, এই ছোট ছোট ক্ষত আমার কি এমন বা ক্ষতি করতে পারবে? সে তার মাস্টারকে জিজ্ঞাসা করে কিভাবে সে তাকে ঠিক করলো। তখন সীমাজিও তাকে বলে যে সে তাকে ব্লুসমিং ফুলের একটা পাপড়ি দিয়েছে, মানে 1000 বছরের কাল্টিভেশন অর্জন করেছে সে। এটা শুনে তো সে অনেক অবাক হয়ে যায়। এখন মাস্টার আবারও তার উপরে ট্রুথ স্পেল ব্যবহার করে জিজ্ঞাসা করে, এখন তো তুমি স্পিরিট সেন্সের পাওয়ার অর্জন করেছো, তুমি কি এখন আমাকে মারতে চাও? সে বলে না। মাস্টার জিজ্ঞাসা করে, তুমি কি আরো পাওয়ার চাও? সে বলে না। সে আবারও জিজ্ঞাসা করে, তাহলে তুমি কি আমাকে ছেড়ে যেতে চাও? তখন সে আবারও বলে না। এবার মাস্টার খুশি হয়ে সেই স্পেল সরিয়ে ফেলে আর শুয়ে পড়ে। লিও তখন অবাক হয়ে মনে মনে ভাবতে থাকে, আমি কি এতটাই বিগড়ে গিয়েছি যে মাস্টারকে ছেড়ে যেতে চাচ্ছি না? এবার সে একটু রিল্যাক্স হতে চায়। তখনই তার স্পিরিট সেন্স জেগে ওঠে আর তার আত্মা বেরিয়ে চারিদিকে ঘুরতে শুরু করে। এমনকি সে ডিয়ার ক্লিফের বাহিরে যেতে চাইছিল। তখনই মাস্টার তাকে ফেরত নিয়ে আসে আর তাকে বলে, তার মধ্যে এখন যে পাওয়ার আছে এই পাওয়ারটা ডিয়ার ক্লিফে কেউ ব্যবহার করার সাহস পায় না, কারণ এই ডিয়ার ক্লিফের বাইরে যদি কেউ তাকে দেখে ফেলে তাহলে সে সঙ্গে সঙ্গে পাগল হয়ে যাবে। এজন্য এই পাওয়ারটা ডিয়ার ক্লিফের বাইরে তার ব্যবহার করা যাবে না। এটা শুনে সে অনেক খুশি হয়ে যায় আর ভাবতে থাকে বাইরে ওড়ার পাওয়ার পেয়ে তার অনেক ভালো লাগছিল। সেই পাওয়ার পেয়ে এখন এটা ব্যবহার করে খাবার খেতে চাইছিল, কিন্তু তার মাস্টার তাকে বাধা দেয়। তখন সে ভাবতে থাকে, আমাকে যখন বাধা দিচ্ছ তাহলে তোমাকেই খাওয়াই। এটা ভেবে সে তার মাস্টারের মুখের দিকে খাবার ছুঁড়ে, কিন্তু তার মাস্টার এবার তার উপরেই খাবার ছুঁড়ে ফেলে। এটা দেখে সে এবার হার মেনে নেয়, যে জন্য তার মাস্টার হাসে। মানে সীমাজিয়াও এখন তাকে ধীরে ধীরে পছন্দ করতে শুরু করেছিল। আর এখানেই আজকের এপিসোড শেষ হয়ে যায়। সো ভিউয়ার্স, এই এপিসোড তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর নেক্সট এপিসোড আসা পর্যন্ত সবাই ভালো থেকো।